যারা যারা অনলাইন আছো সবাই ঝটপট লাইভে জয়েন করো। যারা যারা অনলাইন আছো ঝটপট লাইভে জয়েন করো। কি হলো বন্ধুরা, সবাই ঝটপট লাইভে জয়েন করে যাও। যারা যারা অনলাইন আছো সবাই ঝটপট লাইভে জয়েন করো।
ভিতরে ভিতরে
যারা যারা অনলাইন আছো সবাই ঝটপট লাইভে জয়েন করো, ঝটপট জয়েন করো। বন্ধুরা ঝটপট লাইভে জয়েন করে যাও। কালী পুজোয় সব জায়গায় ঠাকুর ওঠে, যেরকম বড় বড় দুর্গা পুজোয় প্যান্ডেল হয় ওরম। হুম,
করে তো বাইরে ওই ওই গোল করে ওই দিকে আমার ঠাকুর দেখতে এখন কালী বাড়ি প্যান্ডেল করে হবে, হেভি প্যান্ডেল করে।
ধোসা গলবে, ধোসা গলবে করে আমি জানি তো। যারা যারা অনলাইন আছো সবাই ঝটপট লাইভে জয়েন করে যাও। কি একজন জয়েন হচ্ছে আর বেরিয়ে যাচ্ছ, এই টাইমে এসছে কেউ জয়েন হয় না। কি হলো বন্ধুরা, সবাই ঝটপট লাইভে জয়েন করো। কে একজন জয়েন হচ্ছে আর বেরিয়ে যাচ্ছ, বুঝতেই পারছি না কে জয়েন হচ্ছে। ইয়াস, কে কোথা থেকে লাইভ দেখছো বলো, আর সবাই কেমন আছো বলো, কোথা থেকে লাইভ দেখছো বলো।
কে কোথা থেকে লাইভ দেখছো বলো? মিলমিল হিন্দি আরবি, বাংলাতে বলো, হিন্দি আরবি জানি না গো। আরবিতে বলছো, আমি এসব ভাষা বুঝি না, বাংলাতে বলো। আরবি ভাষায় কথা বলছি, কি বলছে বুঝতে পারছি। আরবি ভাষা দেখেছো?
আর্মি না।
এই কে কোথা থেকে লাইভ দেখছো বলো, আর ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে লাইভ দেখছো, কেমন আছো? কি হলো বন্ধুরা, সবাই ঝটপট কমেন্ট করো। কি বলেছো? আর ফ্রি ফায়ার হ্যালো খাওয়াঙ্গে দুসকে, কি বলছে এটা বুঝতে পারিনি। বলছে নমস্কার সুইটি, নমস্কার, হাই হ্যালো, কেমন আছো বলো, কোথা থেকে লাইভ দেখছো বলো। আর বন্ধুরা সবাইকে বলছি একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকে ঝটপট কমেন্ট করো। তো কোথা থেকে লাইভ দেখছো বলো, ঝটপট কমেন্ট করো। কেমন আছো বলো সবাই? আর খাওয়া দাওয়া করেছো সবাই? খাওয়া দাওয়া করেছো?
খাওয়া দাওয়া না করলে আর কি হবে?
কি হলো বন্ধুরা, সবাই লাইভ দেখছো কিন্তু কথা বলছো না, ঝটপট কমেন্ট করো। আর কে লাইক করছো তুলছো? ইচ্ছা থাকলে করো, না ইচ্ছা থাকলে করতে হবে না, ঠিক আছে? দিয়ে আবার তুলতে হবে না। কি হলো বন্ধুরা, সবাই ঝটপট কমেন্ট কর, কে কোথা থেকে লাইভ দেখছো? মদন সরেন, বৌদি তোমার বাড়ি কোথায়, একটু জায়গাটার নাম। আমার বাড়ি হচ্ছে দক্ষিণ বারাসাত কৃপাখালী, দক্ষিণ বারাসাত কৃপাখালী। কৃপাখালী নয় কিন্তু উমুক বেরিয়া, উমুক বেরিয়া বলবো, কৃপাখালী উমুক বেরিয়া।
দক্ষিণ বারাসাত কৃপাখালী। তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো, আর কেমন আছো বলো? মদন সরেন, জায়গাটার নাম প্রথমবার শুনছি, আমাদের বাড়ি সমুদ্রগড় বর্ধমান। ও আচ্ছা, হ্যাঁ বন্ধু হলে তারপর তো সবাই নতুন নতুন জায়গার নাম শুনবো বলো। বন্ধু না হলে কি জায়গার নাম শুনবো? আমিও তো কোনোদিন শুনিনি যে সমুদ্রগড় বলে কোনো জায়গা আছে। তুমি যেমন প্রথম শুনছো আমিও প্রথম শুনছি। তা বলো কেমন আছো বলো, তোমার বাড়ির সবাই কেমন আছে বলো, তুমি কেমন আছো বলো। বন্ধুকে একটু সাপোর্ট করে দাও লাইক আর সাবস্ক্রাইব করে। বন্ধু বন্ধুকে সাপোর্ট করো অবশ্যই, আমিও তোমাকে সাপোর্ট করব। এই কচুরি পাখিগুলো চুরির পাখি দেখো হয়েছে খেজুর গাছে দেখবে। খুব ভালো আছি বৌদি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি গো। তো খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে না হয়নি গো? বলে এই আয়োজন হয় না। হুম
হুম, অল্পই তো হচ্ছে।
বৌদি তোমার নাম কি? আমার নাম হচ্ছে তাপসী নস্কর। আচ্ছা তাপসী নামটা আর বলবো না, পুষ্পা নস্কর। ইউটিউবে নাম আছে তাপসী, তাই না? তাই ইউটিউব নামটা চেঞ্জ করা হবে না। তো বন্ধু তোমার নাম কি বলো? তোমার নাম কি মদন সোরেন না অন্য নাম আছে গো? খুব সুন্দর নাম তোমারও। আচ্ছা তাই, তোমার নামটা বলো, যেটা আছে সেটাই কি না অন্য নাম?
সুভাষ সর্দার, ও সোনা এতদিন কোথায় ছিলে, তোমার দেখা যায় না। আমি লাইভে আসছি ঠিক টাইমে, তুমি আসতে পারছো না। পুজো কদিন আসতে পারিনি, কিন্তু কাল থেকে আসছি। কাল এসেছিলাম, তুমি আসোনি। তা সুভাষ বলো, কেমন আছো বলো? কেমন আছো বলো? ভালো আছি। তোমার ছেলে মেয়ে কেমন আছে? তোমার বউ কেমন আছে বলো? তোমার ছেলে মেয়ের কি কালী পুজোয় বাজি কিনে দেওয়া হয়ে গেছে? উল্টো পাল্টা জিজ্ঞেস করে, উল্টো পাল্টা জিজ্ঞেস করে। এখনো দিইনি। ও আচ্ছা, আমি কিন্তু ফার্স্ট লাইক করে দিলাম। হ্যাঁ দেখতে পেলাম, তার জন্য thank you so much. সব লাইভে জয়েন করছে বুঝলে, কথা বলছে কিন্তু লাইক করছে না বা সাবস্ক্রাইব করছে না। তুমি আসলে এসে মাত্র লাইক করে দিলে, কারণ তুমি আমার আগে থাকতে চেনো, আগে পরিচয় হয়েছে। আর এখন যারা আসছে তারা পরিচয় করছে, করে চলে যাচ্ছে। তা বলো, খাওয়া দাওয়া হয়েছে? কি খাওয়া দাওয়া করলে? তুমি আবার মাছের ব্যবসা করো, ইলিশ মাছ ছাড়া খাও না। আজকের কি আবার ইলিশ মাছ খেয়েছো নাকি? তোমার তো বেশিরভাগ তুমি বলো আমি ইলিশ মাছ দিয়ে ভাত খেয়েছি।
আজকে তেলাপিয়া মাছের ঝোল খেয়েছি। ও আচ্ছা।
আয়রন হয়
হুম।
আয়রন হয় বুঝতে পারবো ওগুলো। এই যে কুঁচকানোগুলো কি হয়?
যার সব বন্ধুরা এখন বন্ধু লাইভে জয়েন করোনি, ঝটপট লাইভে জয়েন করো। তুমি কি রান্না করলে আজকের? আমি আজ ডাল আলু ভাজা।
ঠাকুরদের জামা আয়রন করে দেবো, ওগুলো দশ টাকা করে দিবি।
হ্যাঁ।
সব দিবি,
হুম।
দশ টাকা করে দিতে হবে।
দশটা পনেরো পনেরো টাকা।
টাকা দরকার আছে।
ব্যবসা খুললাম তুমি।
কোনটা প্রথম আয়রন করবো আমি বুঝতে পারিনি।
যেসব বন্ধুরা এখন পর্যন্ত লাইভে জয়েন করোনি, ঝটপট লাইভে জয়েন করে যাও। যারা যারা জয়েন করে আছে ঝটপট কমেন্ট করো। দাদা কি বাড়িতে না কাজে গিয়েছে? দাদা বাড়িতে আছে।
ঘরে যাবে, কাজের ফাঁক থাকে না।
হুম।
বাড়ি থেকে গেলে ধরে দেখি কাজের ফাঁক থাকে না, দাগ পড়ে আছে সারা মানুষ। বুঝতে পারছি আয়রন হচ্ছে।
হুম।
যারা যারা লাইভে নতুন জয়েন করছো ঝটপট কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো।
ভালো জামাটা পরে গেলে ভালো হয়।
যারা যারা লাইভে জয়েন করছো ঝটপট কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো। বন্ধুরা অনেকজন তো জয়েন হচ্ছ কিন্তু কমেন্ট করছো না, ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে লাইভ দেখছো। দেখে কি হবে বলো, বন্ধুত্ব করো সবাই, শুধু চুপচাপ লাইভ দেখছো। বৌদি তোমার বাড়ি কোথায় বললে যেন আমার মনে নেই। আমার বাড়ি হচ্ছে দক্ষিণ বারাসাত কৃপাখালী। চলো বন্ধুরা সবাই লাইভ দেখছো, ঝটপট কমেন্ট করো। একজন কমেন্ট করছো আর বাকিরা শুধু দেখছো। এগারো বারো জন জয়েন হয়ে আছো, বললাম বলে বেরিয়ে গেলে ছজন জয়েন হয়ে আছো এখন। জয়নগর লাইন, হ্যাঁ। কেন ভুলে গেছো সুভাষ? এত তাড়াতাড়ি বোনের বাড়ি ভুলে গেলে?
এক পিঠ আগুন হয়, দু পিঠ আগুন করতে গেলে যা হয়েছে ওখানে এক পিঠই ভালো হবে, বুঝলে? দু পিঠ করতে গেলে এক পিঠ ভালো হবে। সরা প্লাস্টিক প্লাস্টিক সব গলে যাবে।
আমার কত লোকের সঙ্গে কথা বলতে হয় জানো তো? মাছ বিক্রি করতে গেলে কত লোকের সাথে কথা বলতে হয় বলো তো? হ্যাঁ অবশ্যই, মাছ বিক্রি করতে তো গেলে তো অনেক লোকের সাথে কথা বলতে হবে।
বেশি কথা বললে আর বিয়ে হবে না।
একটা মেয়ে একটা ছেলে, একটা মেয়ে একটা ছেলে। আর দুজনকে লাইভে জয়েন হয়ে আছো, কমেন্ট করো। একজন কমেন্ট করছো, তোমরা দুজন দেখছো, তোমরাও কমেন্ট করো।
না না, হাতটা আগুনটা ফেলেছি। হুম। হুম।
কেটে দেখি ঠিক হয় না।